আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন, আপনারা দেখেই বুঝে গেছেন যে আমি গাড়িতে আছি, আমি কোথায় যাচ্ছি। আমি গ্রামে যাচ্ছি। আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছি আমার দেবরের বিয়ের মার্কেট, মানে ওর জন্যই, মানে বিয়ে করানোর জন্যই আমরা গ্রামে যাচ্ছি। কি কি করি, কিভাবে যাই, আপনাদের সাথে সবই শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। আর গাড়িতে করে যাচ্ছি গ্রামে, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। এখন আমরা পদ্মা সেতুতে উঠে যাব। এখানে টোল দিতেছে, টোল দিয়ে আমরা পদ্মা সেতু পার হয়ে যাব। পদ্মা সেতুতে উঠবো। আমাদের বাড়িতে যেতে হইলে, মানে আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি, যে বাড়িতে যাই না কেন আমাদের পদ্মা সেতু পার হয়ে যেতে হয়। এটা আমার শ্বশুর বাড়ি যাচ্ছি আমি। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। গাড়িতেই খাবার উঠে এগুলাই নামতেছে। আমার গাড়িতে অনেক খাবার খাইছি, এগুলোর ভিডিও নেওয়া হয়নি, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না এর জন্য। পদ্মা সেতুতে আমরা উঠে গেছি। পদ্মা সেতু পার হয়ে যাব। পার হলেই আমরা পদ্মা সেতু পার হওয়ার পরেই আমরা কিছু দূর পরেই আমরা নেমে যাব। সব কিছুই ভিডিওতে থাকবে, আপনাদের আশা করি ভালো লাগবে পুরো ভিডিওটা। আমরা এই তো পদ্মা সেতু থেকে নেমে গেছি। এখানে গাড়ি থামাবে, এখানে কিছু লোক নেমে যাবে, তারপরে আমরা কিছুক্ষণ পরে আমরাও নেমে যাব। সব কিছুই দেখবেন আমরা কোথায় নামি, কি করি, কিভাবে যাই। কিছু হকার উঠেছিল, ওরা ওনারা নেমে গেছে, এখন কিছু যাত্রীও নেমে যাবে। আমি বাইরে থেকে দেখতেছিলাম যে আমাদের ব্যাগ আছে ড্রয়ারে, ওখান থেকে আবার আমাদের ব্যাগ সরিয়ে যায় কিনা এর জন্য। আমি বাইরে যেখানে কিছু লোক গ্যান্ডারি বিক্রি করতেছে গ্রামে, অনেকদিন পরে আসছি, দেখতে অনেক ভালো লাগতেছে, এর জন্য আমি বাইরে থেকে আপনাদেরও ভিডিও করে নিয়েছি দেখানোর জন্য। তারপর আবার গাড়ি ছেড়ে দিছে, একটা মামা উঠছে এই যে ছোলা নিয়ে, এগুলো আমরা নিচ্ছি। আমি খাবো না বলেছিলাম প্রথমে, পরে আমাকে দিল আগে, খুব ভালো ছিল। এখন আবার কিছু লোক নামতেছে, তারপরে রেস্টটা নিয়ে আমরা নেমে যাব।
এখানে কিছু লোক নামলো, তারপরে স্ট্যান্ডে আমরা নেমে যাব। আমরা নেমে গেছি। আমরা নেমে এখান থেকে এখন অটো নিয়ে নিব। অটো নিয়ে একদম বাড়ি বাজারে যাব। আমাদের গ্রামে শ্বশুরবাড়ি যে বাজার, সেই বাজারে যাবে। সেইখান থেকে আমরা আবার ডাইরেক্ট আরেকটা অটো নিব বাড়িতে যাওয়ার জন্য। বাজারের কাছাকাছি চলে আসছি আমরা। গ্রামের বাজার অনেক বড় বাজার, এখানে আমরা চলে আসছি, এখানে নেমে যাব এখন। এখান থেকে আমরা মিষ্টি নিয়ে নিব বাড়ির জন্য। আবার এখানে আমরা কিছু খাবো, আমরা দই খাবো। এখানের দইটা, এই দোকানের দইটা অনেক ভালো খেতে, এর জন্য আমরা এখান থেকে কিছু দই খাবো আর মিষ্টি নিয়ে চলে যাব এখান থেকে বাড়িতে। পান নিয়ে নিয়েছি সামনের দোকান থেকে, ওখানে ভিডিও নেওয়া হয়নি। এই দই নিয়ে নিয়েছি সবাই একটা করে এরকম। এই দইটা অনেক ভালো খেতে, মজা। এর জন্য আমরা প্রতিবারই গ্রামে আসলে এই দোকান থেকে দুই তিনবার করে দই খাওয়াই হয় আমাদের। দই খেয়েছি আর রসমালাইও খেয়েছিলাম, ওটার ভিডিও নেওয়া হয়নি। এখান থেকে আমরা মিষ্টি নিয়ে নিচ্ছি চার কেজির মতো বাড়ির জন্য। এখন আমরা আবার গাড়ি অটোতে উঠে গেছি। এই অটো একদম আমাদের গ্রামে আমাদের বাড়ির সামনে নিয়ে যাবে। বাজার থেকে অটো নিয়ে নিছি। এখানে আমরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।